সন্দেহাতীতভাবে আফগানিস্তান ক্রিকেটের সবচেয়ে বড় তারকা রশিদ খান। আফগানিস্তান টি টোয়েন্টি দলের এই অধিনায়ক দেশটির সবচেয়ে বড় কাঙ্ক্ষিত ব্যাচেলরও। এত বড় তারকার বিয়ে নিয়ে আগ্রহের কমতি নেই ভক্ত অনুরাগীদের। বিশ্বকাপ না জিতলে বিয়ে করবেন না বলে রশিদ খানের একটি মন্তব্য তুমুল ভাইরাল হয়েছিল, যা নিয়ে পরে কম বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়নি তাকে। এখন পর্যন্ত বিশ্বকাপ জিততে না পারলেও সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে উঠে ইতিহাস গড়েছে রশিদরা। এরই মধ্যে সবাইকে অবাক করে দিয়ে শুভ কাজ সেরে ফেললেন আফগান তারকা এই লেগ স্পিনার। আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যমের বরাতে জানা গেছে, বৃহস্পতিবার আফগানিস্তানের রাজধানী কাবুলের একটি হোটেলে বিয়ের আনুষ্ঠানিকতা সেরেছেন রশিদ খান। তবে কাকে বিয়ে করেছেন তারকা ক্রিকেটারের স্ত্রী সম্পর্কে কিছুই জানা যায়নি। এদিকে বেশ কিছু গণমাধ্যমে দাবি করা হচ্ছে রশিদ খানের সঙ্গে তার তিন ভাইও বিয়ে করেছে। আফগান তারকা রশিদের বিয়ে বলে কথা, যেন তারার হাট বসেছিল কাবুলে। দেশটির জাতীয় দলের বেশিরভাগ ক্রিকেটারই যোগ দিয়েছেন টি টোয়েন্টি দলের অধিনায়কের গ্র্যান্ড বিয়েতে। সতীর্থ ক্রিকেটার মোহাম্মদ নবী, আজমতুল্লাহ ওমরজাই, ফজলহক ফারুকী কে ছিলেন না। এছাড়াও আফগানিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মিরওয়াইজ আশরাফ, বোর্ডের প্রধান নির্বাহী নাসিব খান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।